Dear viewers, Lekhapora seven zero five এর চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন যে টপিকটি নিয়ে আলোচনা করা হবে সেটা হচ্ছে S S C S L S T history mock test thirty nine. ইতিমধ্যে আটত্রিশটি মক টেস্ট প্রকাশিত হয়েছে। আপনাদের মধ্যে যদি কেউ না দেখে থাকেন অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। এটি মূলত প্রাচীন, মধ্য, আধুনিক ভারত এবং ইউরোপের ইতিহাসের উপর ভিত্তি করে সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী ষাটটি mcq প্রশ্ন উত্তর তুলে ধরা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও দেখতে পারেন। প্রতিটি মক টেস্টের পিডিএফ লাগলে ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে কমেন্ট করে জানাতে পারেন। তো চলুন শুরু করি। এক নম্বর প্রশ্ন, মহেঞ্জোদারো শহরের পরিকল্পনা ছিল বৃত্তাকার, গ্রিড প্যাটার্ন, সর্পিল নাকি বর্গাকার? এক্ষেত্রে সঠিক অপশান বি, গ্রিড প্যাটার্ন। দুই নম্বর প্রশ্ন, বৈদিক যুগের নিষ্ক ছিল মুদ্রা, পোশাক, অস্ত্র, উৎসব। এক্ষেত্রে সঠিক অপশান এ, মুদ্রা। পরের প্রশ্ন, অশোকের কোন শিলালিপিতে কলিঙ্গ যুদ্ধের বর্ণনা আছে? তৃতীয় শিলালিপি, সপ্তম শিলালিপি, ত্রয়োদশ শিলালিপি, চতুর্দশ শিলালিপি। এক্ষেত্রে সঠিক উত্তর সি, ত্রয়োদশ শিলালিপি। পরের প্রশ্ন, বৌদ্ধ ধর্মে অষ্টাঙ্গিক মার্গের মধ্যে অন্তর্ভুক্ত অন্তর্ভুক্ত নয় সম্যক স্মৃতি, সম্যক দৃষ্টি, সম্যক আরাধনা, সম্যক সংকল্প। এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশন হবে সি, সম্যক আরাধনা। পরের প্রশ্ন পাঁচ নম্বর, জৈন ধর্ম অহিংসা নীতি প্রথম জোর দেন মহাবীর, পার্শ্বনাথ, ঋষভদেব, অজিতনাথ। এক্ষেত্রে সঠিক উত্তর হবে বি, পার্শ্বনাথ। ছয় নম্বর প্রশ্ন, মৌর্য আমলের অর্থনৈতিক দপ্তর সমাহর্তা, মহামাত্র, ধনাধ্যক্ষ নাকি সেনাপতি ছিল? এক্ষেত্রে সঠিক অপশন হবে এ, সমাহর্তা। পরের প্রশ্ন, এলাহাবাদ স্তম্ভ কোন রাজা নির্মাণ করেছিলেন? সমুদ্রগুপ্ত, অশোক, হর্ষ, চন্দ্রগুপ্ত। এক্ষেত্রে সঠিক অপশন হবে বি, অশোক। পরের প্রশ্ন, গুপ্ত যুগের বিখ্যাত গণিতজ্ঞ ছিলেন বরাহমিহির, আর্যভট্ট, ভাস্কর, চাণক্য। এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশন হবে বি, আর্যভট্ট। পরের প্রশ্ন, পাল যুগে ধর্মপাল প্রতিষ্ঠা করেন নালন্দা বিশ্ববিদ্যালয়, বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়, ওদন্তপুরী বিশ্ববিদ্যালয় নাকি সবগুলো? এক্ষেত্রে সঠিক অপশন হবে বি, বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়। পরের প্রশ্ন, সেন যুগে বাংলার রাজধানী ছিল নদিয়া, গৌড়, মুর্শিদাবাদ, বিক্রমপুর। এক্ষেত্রে সঠিক উত্তর এ, নদিয়া। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতায় তামা ও ব্রোঞ্জ আমদানি হতো মিশর, আফগানিস্তান ও ওমান, চীন নাকি পারস্য?
এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশান বি আফগানিস্তান ও ওমান। পরের প্রশ্ন, বৈদিক যুগের সমিতি ছিল যুদ্ধ পরিষদ, জনগণের সাধারণ সভা, রাজসভা নাকি ব্যক্তি ব্যবসায়ী সমিতি? এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশান বি জনগণের সাধারণ সভা। পরের প্রশ্ন, কৌটিল্যের অর্থশাস্ত্র মূলত দর্শন গ্রন্থ, রাজনীতি ও অর্থনীতি, চিকিৎসাশাস্ত্র নাকি ধর্মশাস্ত্র? এক্ষেত্রে সঠিক অপশান হবে বি রাজনীতি ও অর্থনীতি। পরের প্রশ্ন, মহাস্থানগড় শিলালিপি কোন যুগের? মৌর্য, গুপ্ত, পাল, সেন। এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশান এ মৌর্য। পরের প্রশ্ন, কুষাণ কুষাণ রাজাদের মধ্যে যিনি বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন তিনি হলেন কনিষ্ক, ভীম, বসুদেব নাকি হুবিষ্ক? এক্ষেত্রে সঠিক অপশান হবে এ কনিষ্ক। পরের প্রশ্ন, দিল্লি সুলতানের প্রথম মহিলা শাসক নূরজাহান, সুলতান রাজিয়া, গুলবদন বেগম নাকি মালিকা ই জাহান? এক্ষেত্রে সঠিক অপশান হবে বি সুলতান রাজিয়া। নেক্সট পরের প্রশ্ন, ইলতুৎমিশের মুদ্রা দিনার ও দিরহাম, টাকা ও গদা, পয়সা ও মাসা, রুপি ও আনা। এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে এ দিনার ও দিরহাম। পরের প্রশ্ন, আলাউদ্দিন খলজি কৃষি উৎপাদনের কত শতাংশ রাজস্ব হিসেবে আদায় করতেন? এক তৃতীয়াংশ, এক চতুর্থাংশ, এক দ্বিতীয়াংশ, দুই তৃতীয়াংশ। এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে সি এক দ্বিতীয়াংশ। পরের প্রশ্ন, ফিরোজ শাহ তুগলক প্রধান খাল খনন করেন একটি, দুইটি, তিনটি, পাঁচটি। এক্ষেত্রে সঠিক অপশান হবে বি দুইটি। পরের প্রশ্ন, শেরশাহ সুরির সড়ক ব্যবস্থায় সরাই ছিল পুলিশ পোস্ট, বিশ্রামাগার, কর অফিস নাকি ধর্মীয় স্থান? এক্ষেত্রে সঠিক অপশান হবে বি বিশ্রামাগার। পরের প্রশ্ন, আকবরের নবরত্নের মধ্যে ইতিহাসবিদ ছিলেন আবুল ফজল, টোডরমল, মানসিংহ নাকি ফৈজি? এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশন হবে এ আবুল ফজল। পরের প্রশ্ন, মুঘল স্থাপত্যে লাল বেলেপাথরের ব্যবহার শুরু করেন বাবর, হুমায়ুন, আকবর, শাহজাহান। এক্ষেত্রে সঠিক অপশন হবে সি আকবর। পরের প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যের বিখ্যাত হাজারা রাম মন্দির নির্মাণ শুরু কার আমলে? প্রথম দেবরায়, দ্বিতীয় দেবরায়, কৃষ্ণদেবরায় নাকি সালুভা সালুভা নরসিংহ রায়ের আমলে? এক্ষেত্রে সঠিক অপশান এ প্রথম দেবরায়ের আমলে। পরের প্রশ্ন, বাহমনি রাজ্যের বিভাজনের পর গঠিত রাজ্য নয়, সেটা হচ্ছে বিজাপুর, গোলকোন্ডা, বিদার নাকি মেওয়ার? এক্ষেত্রে সঠিক অপশান হবে ডি মেওয়ার। পরের প্রশ্ন, বাংলার নবাব আলীবর্দী খাঁর মৃত্যুর বছর সতেরোশো চুয়ান্ন, সতেরোশো ছাপ্পান্ন, সতেরোশো সাতান্ন নাকি সতেরোশো ষাট? এক্ষেত্রে সঠিক অপশান বি সতেরোশো ছাপ্পান্ন। পরের প্রশ্ন, মীর কাসিম রাজধানী সরান মুর্শিদাবাদ থেকে মুঙ্গের, পাটনা থেকে ঢাকা, মুর্শিদাবাদ থেকে ঢাকা নাকি মুঙ্গের থেকে মুর্শিদাবাদ? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে এ মুর্শিদাবাদ থেকে মুঙ্গের। পরের প্রশ্ন, অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা পরাজিত হন বক্সারের যুদ্ধে, পলাশির যুদ্ধে, পানিপথের তৃতীয় যুদ্ধে নাকি দ্বিতীয় পানিপথের যুদ্ধে? এক্ষেত্রে সঠিক অপশান হবে এ বক্সারের যুদ্ধে। পরের প্রশ্ন, মোহাম্মদ বিন তুগলকের ব্যর্থ নীতি দৌলতাবাদ দৌলতাবাদ স্থানান্তর, তাম্রমুদ্রা চালু, কর বৃদ্ধি নাকি সবগুলো? এক্ষেত্রে সঠিক অপশান হবে ডি সবগুলো। পরের প্রশ্ন, বাবরের মৃত্যুর স্থান আগ্রা, দিল্লি, লাহোর, কাবুল। এক্ষেত্রে সঠিক অপশান হবে ডি কাবুল। পরের প্রশ্ন, ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য প্রায় কত বছর অভিযান চালান? পনেরো বছর, কুড়ি বছর, পঁচিশ বছর, সাতাশ বছর। এক্ষেত্রে সঠিক অপশান ডি সাতাশ বছর। পরের প্রশ্ন, পলাশির যুদ্ধ হয় বাংলার কোন জেলার কাছে? নদিয়া, মুর্শিদাবাদ, হুগলি, নবদ্বীপ। এক্ষেত্রে সঠিক অপশান নদিয়া। পরের প্রশ্ন, বক্সারের যুদ্ধে মীর কাসিম, সুজাউদ্দৌলা ও শাহ আলম পরাজিত হন ক্লাইভের কাছে, হেক্টর মুনরোর কাছে, হেস্টিংয়ের কাছে নাকি কর্নওয়ালিসের কাছে? এক্ষেত্রে সঠিক অপশান হবে বি হেক্টর মুনরোর কাছে। পরের প্রশ্ন, আঠারোশো সাতান্ন বিদ্রোহে দিল্লিতে শেষ মুঘল সম্রাট ছিলেন বাহাদুর শাহ প্রথম, বাহাদুর শাহ দ্বিতীয়, আকবর শাহ, শাহ আলম। এক্ষেত্রে সঠিক অপশান হবে বি বাহাদুর শাহ দ্বিতীয়। পরের প্রশ্ন, হান্টার কমিশন গঠিত হয় আঠারোশো বিরাশি, আঠারোশো পঁচাশি, আঠারোশো বিরানব্বই, উনিশশো পাঁচ। এক্ষেত্রে সঠিক অপশান হবে এ আঠারোশো বিরাশি। পরের প্রশ্ন, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় প্রতিষ্ঠা করেন ব্রাহ্ম সমাজ, ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন, বঙ্গীয় সাহিত্য পরিষদ নাকি ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস? এক্ষেত্রে সঠিক অপশান হবে ব্রাহ্ম সমাজ, ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন, বঙ্গীয় সাহিত্য পরিষদ নাকি ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস? এক্ষেত্রে সঠিক অপশান বি ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন। পরের প্রশ্ন, স্বদেশী আন্দোলন শুরু হয় বঙ্গে ভঙ্গের প্রতিবাদে, খিলাফত আন্দোলনে, চৌরিচৌরা ঘটনার পরে নাকি জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডে? এক্ষেত্রে সঠিক অপশান এ বঙ্গভঙ্গের প্রতিবাদে। পরের প্রশ্ন, গান্ধীজির প্রথম সত্যাগ্রহ ভারতে চম্পারণ, খেদা, আহমেদাবাদ নাকি বারদৌলি? এক্ষেত্রে সঠিক অপশান এ চম্পারণ। পরের প্রশ্ন, সাইমন কমিশন ভারতে আসে উনিশশো সাতাশ, উনিশশো আঠাশ, উনিশশো উনত্রিশ নাকি উনিশশো তিরিশ? এক্ষেত্রে সঠিক অপশান বি উনিশশো আঠাশ। পরের প্রশ্ন, পূর্ণ স্বরাজ প্রস্তাব গৃহীত হয় কলকাতা অধিবেশন উনিশশো আঠাশ, লাহোর অধিবেশন উনিশশো উনত্রিশ, করাচি অধিবেশন উনিশশো একত্রিশ নাকি লখনৌ অধিবেশন উনিশশো ছত্রিশ? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান বি লাহোর অধিবেশন উনিশশো উনত্রিশ। পরের প্রশ্ন, ক্রিপস মিশন ভারতে আসে উনিশশো চল্লিশ, উনিশশো একচল্লিশ, উনিশশো বিয়াল্লিশ, উনিশশো তেতাল্লিশ। এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে অপশান নাম্বার সি উনিশশো বিয়াল্লিশ। পরের প্রশ্ন, আইএনের গান কদম কদম বাড়ায় যাও সুরকার ছিলেন কবি কেদারনাথ, কবি বুল্লে বুল্লে শাহ, কবি ভুলভভাই দেশাই নাকি রাম সিং ঠাকুর? এক্ষেত্রে সঠিক অপশান হবে ডি রাম সিং ঠাকুর। পরের প্রশ্ন, গান্ধীজির হত্যাকাণ্ড ঘটে উনত্রিশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ, তিরিশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ নাকি একত্রিশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ নাকি পয়লা ফেব্রুয়ারি উনিশশো আটচল্লিশ? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে বি তিরিশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ। পরের প্রশ্ন, সংবিধান সভার প্রথম অস্থায়ী সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ, হুম সচ্চিদানন্দ সিনহা, বি আর আম্বেদকর নাকি পি উপাধ্যায়? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে বি সচ্চিদানন্দ সিনহা। পরের প্রশ্ন, প্রথম সাধারণ নির্বাচন ভারতে অনুষ্ঠিত হয় উনিশশো পঞ্চাশ, উনিশশো একান্ন থেকে বাহান্ন, উনিশশো তেপ্পান্ন নাকি উনিশশো চুয়ান্ন? এক্ষেত্রে সঠিক অপশান হবে বি উনিশশো একান্ন থেকে বাহান্ন। পরের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি ছিলেন প্রতিভা পাতিল, ইন্দিরা গান্ধী, সোনিয়া গান্ধী নাকি বিজয়লক্ষ্মী পণ্ডিত? এক্ষেত্রে সঠিক অপশান এ প্রতিভা পাতিল। পরের প্রশ্ন পরের প্রশ্ন, বাস্তিল দুর্গ আক্রমণ হয়েছিল চৌঠা জুলাই সতেরোশো ছিয়াত্তর, চোদ্দোই জুলাই সতেরোশো উননব্বই, একুশে জানুয়ারি সতেরোশো তিরানব্বই নাকি পাঁচই মে সতেরোশো উননব্বই? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে অপশান নাম্বার বি চোদ্দোই জুলাই সতেরোশো উননব্বই। পরের প্রশ্ন, শিল্প বিপ্লবের প্রধান জ্বালানি ছিল কয়লা, তেল, গ্যাস, বিদ্যুৎ। এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে এ কয়লা। নেক্সট, ম্যাক্স ও এঙ্গেলস সরি, এটা মার্কস, কার্ল মার্কস ও অ্যাঙ্গেল প্রকাশ করেন কমিউনিস্ট ম্যানিফেস্টো নাকি দাস ক্যাপিটাল নাকি স্টেট অ্যান্ড রেভলিউশন নাকি সোশ্যাল কন্ট্রাক্ট? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশন হবে option number A, Communist Manifesto. Next, স্টালিনের উত্তরসূরি ছিলেন লিওন কি Leon Trotsky, Vladimir Lenin, Nikita Khrushchev, Mikhail Gorbachev. এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশন হবে সি, নিকিতা ক্রুশেভ। পরের প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয় এগারোই নভেম্বর উনিশশো আঠারো, আঠাইশে জুলাই উনিশশো আঠারো, আঠাশে আগস্ট উনিশশো চোদ্দো নাকি আঠাশে আগস্ট উনিশশো উনিশ? এক্ষেত্রে সঠিক অপশন হবে অপশন নম্বর এ, এগারোই নভেম্বর উনিশশো আঠারো। পরের প্রশ্ন, মুসোলিনির ফ্যাসিবাদ প্রথম ক্ষমতায় আসে উনিশশো কুড়ি, উনিশশো একুশ, উনিশশো বাইশ নাকি উনিশশো তেইশ? এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশন হবে অপশন নম্বর সি, উনিশশো বাইশ। পরের প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল প্রায় দুই বছর, তিন বছর, পাঁচ বছর, ছয় বছর। এক্ষেত্রে সঠিক অপশন হবে ডি, ছয় বছর। পরের প্রশ্ন, হিরোশিমায় পারমাণবিক বোমা নিক্ষেপ হয় ছয়ই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ, নয়ই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ, বারোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ নাকি পনেরোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ? এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশন হবে এ, ছয়ই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ। পরের প্রশ্ন, ইউএনএ সনদ স্বাক্ষরিত হয় সান ফ্রান্সিসকোয়, নিউ ইয়র্কে, লন্ডনে নাকি জেনেভায়? এক্ষেত্রে সঠিক অপশান এ, সান ফ্রান্সিসকোয়। পরের প্রশ্ন, জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা তিনটি, চারটি, পাঁচটি না ছয়টি? এক্ষেত্রে সঠিক অপশান সি, পাঁচটি। পরের প্রশ্ন, বার্লিন প্রাচীর নির্মাণ শুরু হয় চোদ্দোই আগস্ট উনিশশো উনষাট, বারোই মে উনিশশো ষাট নাকি তেরোই আগস্ট উনিশশো একষট্টি নাকি চোদ্দোই মে উনিশশো একষট্টি? এক্ষেত্রে সঠিক অপশান অপশান নাম্বার সি, তেরোই আগস্ট উনিশশো একষট্টি। পরের প্রশ্ন, আফ্রিকায় বর্ণবিদ্বেষ নীতি হলো বিচ্ছিন্নতা, বর্ণবাদ, দেশভাগ নাকি সাম্রাজ্যবাদ? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান হবে বি, বর্ণবাদ। পরের প্রশ্ন, নেলসন ম্যান্ডেলা দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট হন উনিশশো বিরানব্বই, উনিশশো তিরানব্বই, উনিশশো চুরানব্বই, উনিশশো পঁচানব্বই। এক্ষেত্রে সঠিক অপশান হবে সি, উনিশশো চুরানব্বই। পরের প্রশ্ন, ইউরোপীয় ইউনিয়ন গঠিত হয় উনিশশো নব্বই, উনিশশো একানব্বই, উনিশশো বিরানব্বই নাকি উনিশশো তিরানব্বই? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে অপশান নম্বর ডি, উনিশশো তিরানব্বই। নেক্সট, সর্বশেষ প্রশ্ন, ডুমা বলতে বোঝায় সোভিয়েত কনফারেন্স, সামরিক সেনাপ্রধান না সামরিক সেনাপ্রধান, জারের উপদেষ্টা নাকি রাশিয়ার সংসদ? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান হবে অপশান নাম্বার ডি, রাশিয়ার সংসদ। এটি ছিল কি মক টেস্ট থার্টি নাইনের বিষয়বস্তু। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও দেখতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।